হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের দেখাবো বিশ্বের দামি দামি কয়েকটি বাস এবং গাড়ি, যেই গাড়িগুলো এখনও বাংলাদেশে দেওয়া হয়নি। ভিউয়ার্স, প্রথমে আপনাদের দেখাবো
সাইবারল্যান্ডার, একটি বিপ্লবী উদ্ভাবন। সাইবারল্যান্ডার টেসলা সাইবার ট্রাককে একটি বহুমুখী জীবনযাত্রার গাড়িতে রূপান্তরিত করে। এটি ট্যানো কভারের নিচে ফিট করে, স্থির থাকাকালীন সাইবার ট্রাকের বায়ু গতিবিদ্যা উন্নত করে। সাইবার ট্রাকের কার্গো এরিয়াটি একটি সম্পূর্ণ অ্যাপার্টমেন্টের জন্য উন্মুক্ত করে, যেখানে একটি রান্নাঘর, বসার ঘর, শয়নকক্ষ, বাথরুম এবং অফিস, একটি স্মার্ট টিভি, ঝর্ণাসহ একটি স্পা সদৃশ বাথরুম, আন্ডারফ্লোর হিটিং, একটি অদৃশ্য ইন্ডাকশন কুকটপ এবং টাচলেস কল সহ একটি পেশাদার রান্নাঘর এবং আরও অনেক কিছু রয়েছে। স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট এবং অফ গ্রিড পাওয়ারের জন্য সোলার প্যানেলের মাধ্যমে সংযোগের পাশাপাশি এতে আপনার প্রয়োজনীয় সব কিছু রয়েছে। ক্যাম্পিং, শহুরে জীবন, কাজ এবং সমুদ্র সৈকতে বিশ্রাম নেওয়া সাইবারল্যান্ডারের অনেক ব্যবহারের মধ্যে কয়েকটি মাত্র। রাস্তায় চলাচল, আরাম এবং অ্যাডভেঞ্চার খুঁজছেন এমন যে কেউ এই ছোট স্বয়ংসম্পূর্ণ প্যাকেজে যা খুঁজছেন তা পাবেন। ম্যাভেরিক ভিগনালেস MV12, সবচেয়ে বিখ্যাত স্প্যানিশ মোটোজিপি রাইডারদের মধ্যে একজন হলেন ম্যাভেরিক ভিগনালেস, যিনি MV12 নামে বাইক চালান।
2011 সালে 125 সিসি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে তার পেশাদার অভিষেক ঘটে, যেখানে তিনি চারটি রেস জিতেছিলেন। তার জন্ম 12 জানুয়ারি 1995 সালে স্পেনের ফিগুইরেসে। 2013 সালে তিনি মোটো 3TM world championship জিতেছিলেন। উইগনিলস 2015 সালে সুজুকি এক্সস্টার দলের হয়ে মোটোজিপিতে যোগ দেন। তিনি 2016 সালের ব্রিটিশ গ্র্যান্ড প্রিক্সে তার প্রথম মোটোজিপি জয় উদযাপন করেন।
মুফাই ইয়ামাহা মোটোজিপির সাথে চুক্তিবদ্ধ হওয়ার পর তার 2017 মৌসুম দুটি জয়ের মাধ্যমে শুরু হয়েছিল। তিনি বাধা অতিক্রম করেছেন এবং পরবর্তী বছরগুলিতে একজন গুরুত্বপূর্ণ প্রতিযোগী হিসেবে রয়ে গেছেন। তার রেসিং ক্যারিয়ারের পাশাপাশি উইকেন্নালস তার অসাধারণ মোটর হোম ম্যাভেরিক উইকেন্নালস MV12-এর জন্য পরিচিত, যা মূলত দ্বিতল মোবাইল হোম। এই বিলাসবহুল এবং ব্যবহারিক কাস্টম নির্মিত মোটর হোমটি সর্বশেষ প্রযুক্তিতে সজ্জিত। ছাদ উঁচু করে দ্বিতীয় তলা তৈরি করা সম্ভব।
উইলহেমস্টর্ফের ডেম্বেল মোটরহোম দিয়ে আধুনিক ভ্রমণের পুনঃকল্পনা করা হয়েছে। এই উচ্চমানের মোটরহোমটি স্থলভাগে আধুনিক বিলাসবহুল ইয়টের মতো একই মানের এবং আরামের মান প্রদান করে, তবু এটি স্টাইল এবং নির্মাণের সাথে আপস না করেই তৈরি করা হয়েছে। বাইরে থেকে এটি লুকানো জানালা, বোতাম এবং কবজাসহ একটি মসৃণ, নিরবচ্ছিন্ন পৃষ্ঠ উপস্থাপন করে। অভ্যন্তরীটিতে উচ্চমানের উপকরণ এবং চতুর সমাধান রয়েছে, যা আরাম এবং ব্যবহারের সহজতা নিশ্চিত করে।
তিনটি উপলব্ধ গ্যারেজ আকার এবং নমনীয় অভ্যন্তরীণ বিন্যাসের কারণে এটি বিভিন্ন উদ্দেশ্যে অভিযোজিত হতে পারে। একটি 1000 লিটারের মিঠাপানির ট্যাঙ্ক, একটি জাহাজে জেনারেটর এবং একটি ছাদে লাগানো সৌর প্যানেল মোটরহোমকে বিদ্যুৎ সরবরাহ করে। এই স্থল ইয়টটি মোবাইল জীবনযাত্রার অগ্রগতির একটি অনন্য উদাহরণ। STX হর্সবক্স ভলভোর চেয়ে নিরাপদ এবং আরামদায়ক বিলাসবহুল ঘোড়ার বাক্স খুব কমই আছে।
এটি একটি ভলভো FH চ্যাসিসের উপর নির্মিত এবং ৮টি ঘোড়া পর্যন্ত জায়গা প্রদান করে। চামড়ার গৃহসজ্জা সামগ্রী, স্বয়ংক্রিয় ট্রান্সমিশন এবং সামনের এবং পিছনের ক্যামেরা ছাড়াও এই গাড়িতে ঘোড়ার জায়গার জন্য একটি মনিটরও রয়েছে। আপনার সুবিধার্থে পিছনের প্রবেশদ্বার এবং একটি স্কাইলাইটও রয়েছে। অনেক মডেল এবং বৈশিষ্ট্য একটি নতুন ভলভো STX ঘোড়ার বাক্সের দামকে প্রভাবিত করে। উদাহরণস্বরূপ, প্রসারিত ছাদসহ একটি ভলভো FMT X6 ঘোড়ার বাক্স নিন। ভ্যাট বাদে এটি প্রায় 2,25,000 ইউরো। কিন্তু আপনার ব্যক্তিগত চন্দ্রের উপর নির্ভর করে এটি উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হতে পারে। সংক্ষেপে, এটি একটি বিলাসবহুল এবং সুরক্ষিত ঘোড়ার বাক্স, যা পরিবহনে আরাম এবং নিরাপত্তা নিশ্চিত করে।
25% ভ্যাট সহ 2,81,250 ইউরো। উদাহরণস্বরূপ, একটি ব্যবহৃত 2009 ভলভো STX এর দাম পড়বে প্রায় 1,16,730 ইউরো। অভিজ্ঞ রাইডাররা যারা একটি নির্ভরযোগ্য এবং স্থিতিশীল ঘোড়া পরিবহনকারী খুঁজছেন, তারা এটিকে নিখুঁত সমাধান হিসেবে পাবেন। EF pro cycling truck. পেশাদার সাইক্লিস্টদের কঠোর ট্যুরের চাহিদা মেটাতে ডিজাইন করা EF pro cycling tour truck হল একটি মোবাইল সাপোর্ট ইউনিট, যা অত্যাধুনিক প্রযুক্তিতে সজ্জিত।
একটি ভিকট্রামাম এনার্জি সিস্টেম, একটি প্রেসার ওয়াশার, একটি ওয়াটার পাম্প, একটি এয়ার কম্প্রেসার এবং পেশাদার প্রেসার ক্লিনিং সরঞ্জাম হল কিছু প্রয়োজনীয় সরঞ্জাম, যা সরবরাহ এবং দক্ষতার এই বিস্ময়ের লুকানো বগিতে সংরক্ষণ করা যেতে পারে। ট্রাকে একটি সিঙ্ক, মাইক্রোওয়েভ, রেফ্রিজারেটর এবং এমনকি ক্রুদের সুবিধার জন্য একটি ওয়াশার এবং ড্রায়ার সহ একটি সম্পূর্ণ সজ্জিত রান্নাঘর অন্তর্ভুক্ত রয়েছে, যা একাধিক উদ্দেশ্যে কাজ করে। এই ট্রাকটি মেকানিকদের নিজস্ব ওয়ার্কস্টেশন সরবরাহ করে, যার ফলে তারা চলাচলের সময় 53টি সাইকেল, 106টি চাকা এবং বিভিন্ন ধরনের যন্ত্রাংশ মেরামত করতে পারে। EF pro cycling ট্রাকটি দলের চাহিদা অনুসারে কাস্টমাইজ করা একটি যান। STX3 pop-outs। STX3 pop-outs camper ভ্যানের সাথে সমসাময়িক কারুশিল্প এবং শৈলীর প্রতিমূর্তি অনুভব করুন। কেবিনে 1.60 মিটার লম্বা একটি বিছানা রয়েছে, যার সাথে একটি বৈদ্যুতিক লিফট এবং আড়ম্বর শিল্প রয়েছে। বসার ঘরে সিট বেল্ট ছাড়া একটি সোফা রয়েছে, যা আরামদায়ক ফ্লাইটের জন্য উপযুক্ত। একটি ওয়ার্লপুল রেফ্রিজারেটর এবং একটি ডাবল ট্র্যাশ can গ্যালিতে উচ্চমানের যন্ত্রপাতির মধ্যে মাত্র দুটি। টাচ স্ক্রিন সহ একটি অত্যাধুনিক গার্মিন ক্যানভাস বৈদ্যুতিক সিস্টেম, একটি জেনারেটর এবং একটি ক্যাবোলা KB40 diesel heater বাড়ির সমস্ত আরাম প্রদান করে।
উলনার পারফরমেন্স। বাজারে থাকা সবচেয়ে বিলাসবহুল মোটরহোমগুলির মধ্যে একটি হল উলনারা মোবাইল পারফরমেন্স। 12 মিটার দীর্ঘ এই রুটে ড্রাইভিং গতিশীলতা, নিরাপত্তা এবং ড্রাইভিং আনন্দ প্রদান করা হয়। অভ্যন্তরীণ বৈশিষ্ট্য, যা গ্রাহকের নির্দিষ্টকরণ অনুসারে কাস্টমাইজ করা যেতে পারে, এর মধ্যে রয়েছে একটি সম্পূর্ণ রান্নাঘর, দুটি 40 ইঞ্চি টিভি, আসল কাঠের অ্যাকসেন্ট, মার্বেল কাউন্টারটপ এবং ঝর্ণাসহ একটি পৃথক বাথরুম।
এতে গোপন যানবাহন পরিবহনের জন্য একটি উদ্ভাবনী কেন্দ্রীয় গ্যারেজ রয়েছে। একটি বিস্তৃত ফটোভোল্টাইক সিস্টেম, বৃহৎ জ্বালানি ট্যাঙ্কের আয়তন এবং ব্যাটারি ক্ষমতা গাড়িটিকে সম্পূর্ণরূপে স্বয়ংসম্পূর্ণ করে তোলে। সামনের লিভিং এরিয়ায় একটি স্ট্যান্ডার্ড সোফার পরিবর্তে উলনার পারফরমেন্সে একটি ডেবেড, একটি বারমেস্টার স্টেরিও সিস্টেম এবং একটি লেগরেস্ট রয়েছে।
যা সরঞ্জামের মধ্যে অন্তর্ভুক্ত এবং স্থানের একটি অনন্য অনুভূতি এবং একটি আরামদায়ক পরিবেশ প্রদান করে।
এই মোটরহোমটি সত্যি অর্থেই প্রযুক্তিগত এবং নান্দনিক এক বিস্ময়। অ্যাড্রিয়া কোরাল এক্সেল পারিবারিক ছুটির জন্য প্রশস্ত, নমনীয় অ্যাড্রিয়া কোরাল এক্সেলের চেয়ে বড় আর কিছুই নয়। প্রচুর থাকার জায়গা এবং সমসাময়িক আরামের পাশাপাশি এটির শক্তিশালী নির্মাণ এবং আকর্ষণীয় চেহারা রয়েছে। কোরাল এক্সেল বৃহত্তর দল বা পরিবারের জন্য উপযুক্ত। একটি সম্পূর্ণ সজ্জিত রান্নাঘর, একটি আরামদায়ক বসার ঘর এবং একটি ওভারহেড বিছানা সহ একাধিক ঘুমানোর জায়গাও পাওয়া যায়। একটি পূর্ণাঙ্গ বাথরুম, প্রচুর স্টোরেজ স্পেস এবং অত্যাধুনিক হিটিং এবং কুলিং সিস্টেমের মতো সুযোগ সুবিধাসহ এই মোটরহোমটি সারা বছর আরামদায়ক ছুটি কাটানোর জন্য উপযুক্ত জায়গা। এর নির্ভরযোগ্য কর্মক্ষমতা এবং শক্তিশালী ইঞ্জিনের জন্য ধন্যবাদ, কোরাল এক্সেলের জন্য দীর্ঘ ভ্রমণ কোনো সমস্যা নয়।
একটি অ্যাড্রিয়া কোরাল এক্সেলের দাম কত? এটি মডেল এবং বছরের উপর নির্ভর করে। আগের বছরের একটি ব্যবহৃত মডেল 52,987 পাউন্ড থেকে 82,995 পাউন্ডের মধ্যে পাওয়া যেতে পারে, যেখানে একটি নতুন 2023 মডেলের দাম 76,500 পাউন্ডের বেশি হতে পারে। এটি একটি বড় পরিবারের অথবা বড় দলের জন্য একটি আরামদায়ক এবং প্রশস্ত মোটরহোম।
ট্যাবার্ট সেলেনাইট 750 এইচটিডির তুলনায় বিলাসবহুল মোটরহোম পাওয়া কঠিন। এর মাত্রা 10.27 মিটার লম্বা এবং 2.5 মিটার গভীর। ক্যারাভ্যানটি গ্যালভানাইজড স্টিলের তৈরি একটি শক শোষণকারী ALKO double axle চ্যাসিসের উপর চড়ে। অনুমোদিত মোট ওজন 3500 কিলোগ্রাম।
সৌর প্যানেল, একটি টিভি অ্যান্টেনা এবং একটি ছাউনি, বহিরঙ্গন বিনোদন ব্যবস্থা এবং একটি নিরাপত্তা ব্যবস্থার মতো বিভিন্ন বৈশিষ্ট্য অন্তর্ভুক্ত করা হয়েছে। ক্যারাভানটিতে চারটি বিছানা এবং সাতটি খোলা জানালা রয়েছে। এই ভবনের বাইরের উচ্চতা 265 সেমি এবং ভিতরের উচ্চতা 196 সেমি। এটি একটি 95 এ আবাসিক ব্যাটারি এবং 177 লিটার রেফ্রিজারেটর দিয়ে সজ্জিত এবং সরবরাহ শুরু করার পরিকল্পনা করছে। এয়ারস্ট্রিম বাম্বি। এয়ারস্ট্রিম বাম্বি একটি ছোট একক অ্যাক্সেল ভ্রমণ ট্রেলার, যা তার ক্লাসিক অ্যালুমিনিয়াম আকৃতি এবং চিরন্তন আবেদনের জন্য পরিচিত। এর বহনযোগ্যতা, সরলতা এবং ব্যবহারের সহজতা এটিকে এয়ারস্ট্রিম নতুনদের জন্য আদর্শ করে তোলে। বিভিন্ন চাহিদা অনুসারে বিভিন্ন ধরনের মেঝে পরিকল্পনা এবং দৈর্ঘ্য অফার করে। বাম্বি মার্জিত এবং বহুমুখিতা সমন্বয় করে। একটি সম্পূর্ণ সজ্জিত গ্যালি রান্নাঘর, একটি রূপান্তরযোগ্য ডাইনেট, একটি অনবোর্ড টয়লেট এবং একটি পৃথক ঘুমানোর জায়গা হল স্ট্যান্ডার্ড বৈশিষ্ট্য।
অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে একটি ducted heater, heating, air conditioning এবং একটি ব্লুটুথ স্টিরিও সিস্টেম। হালকা ওজনের বাম্বি গাড়ি চালানো সহজ এবং আটসাট ক্যাম্পসাইটে ফিট করে এবং একটি সাফ দিয়ে টেনে তোলা যায়।
বাম্বি গাড়িটি আপনার ভ্রমণের সমস্ত চাহিদা পূরণের জন্য অত্যন্ত সতর্কতার সাথে ডিজাইন করা হয়েছে। ভিউয়ার্স, আমার ভিডিওটি এ পর্যন্তই থাকলো। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন কোনো সদস্য হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটন অন করে আমার পাশে থাকবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।